أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বৃহস্পতিবার দিনে বা রাতে এই আমলগুলি একবার হলেও করুন জীবনের সকল গুনাহ মাফ হবে ভাগ্য খুলে যাবে সব দোয়া কবুল হবে জান্নাত নসীব হবে আশা আকাঙ্ক্ষা পূরণ হবে বৃহস্পতিবার দিন অত্যন্ত বরকতপূর্ণ একটি দিন ফজিলতপূর্ণ একটি দিন তাৎপর্যপূর্ণ একটি দিন বৃহস্পতিবার দিনে আল্লাহ তালার পক্ষ থেকে অসংখ্য গণিত নিয়াম প্রদান করা হয়ে থাকে বৃহস্পতিবার দিন আল্লাহ তালার পক্ষ থেকে যে সমস্ত নিয়ামত প্রদান করা হয়ে থাকে এর মধ্য থেকে অন্যতম একটি নিয়ামত হল আল্লাহ তালা আসমানের সকল দরজা মুক্ত করে দেন এই দিন সারা পৃথিবীর সকল মানুষের সাপ্তাহিক আমলসমূহের সমূহের রিপোর্ট পেশ করা হয়ে থাকে বৃহস্পতিবার দিন শেষে যে রাত আসে রাত্রি হল সপ্তাহের শ্রেষ্ঠ একটি রাত এ রাত হল জুমার রাত এ রাতে আল্লাহ তালা নূর প্রদান করে থাকেন এ রাতে আল্লাহ তালা দোয়া কবুল করে থাকেন এ রাতে আল্লাহ তালা মানুষের ইচ্ছেগুলো আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেওয়ার উদ্দেশ্যে ঘোষণা করতে থাকেন তাই বৃহস্পতিবার দিনটিকে নবীজি ও সাহাবাই কাম আউলি কাম হেবাদত ও রোজা রাখার জন্য খুবই গুরুত্ব দিতেন তাই আসুন আজকে বৃহস্পতিবার দিনটিকে কিভাবে কাটাবেন কোন কোন দোয়া ও জিকির করব তা জেনে রাখি যে আমলগুলি করলে মনের সব আশা পূরণ হবে আল্লাহ রবুল আলমিন গাইবি সাহায্য করবেন আজকে সেই রকম নয়টি দোয়া আমল জিকির আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ যারা সব দিক থেকে ব্যর্থ হয়ে হতাশ তাদের জন্য এই আমলগুলি খুব খুব গুরুত্বপূর্ণ হবে নাম্বার এক এই দিনে কমপক্ষে ১১১ এগারো বার আস্তাক ফিরুল্লাহ পড়বেন আস্তাক ফিরুল্লাহ পড়লে পনেরোটি পুরস্কার গুনা মাফ হবে অনাবৃষ্টি দূর হবে ধন বৃদ্ধি হবে সুসন্তান হবে বাঘ বাগিচা হবে নদী নালা পানিতে ভরপুর থাকবে জীবনে সুখ হবে সম্মান বৃদ্ধি পাবে সব ধরনের শক্তি বাড়বে আজাব গজব দূর হবে বিপদ সংকট দূর হবে দুশ্চিন্তা দূর হবে ধারণাতের জায়গা থেকে রিজিক আসবে যা দোয়া করবেন তাই কবুল হবে মৃত্যুর পর জান্নার নসিব হবে দ্বিতীয় আমল হলো একশত এগারো বার লাহা ইল্লাহ এর জিকির করবেন এটা তো সকলেই পড়ে আমার জন্য স্পেশাল কিছু দিন তখন আল্লাহ জবাব দিলেন হে মুসা সাত সাত জমিন যদি এক পাল্লাই রাখা হয় অপর পাল্লাই লাহা ইল্লা রাখা হয় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর যুন ভারী হবে 111 বার বুখারী শরীফের শেষ হাদিসের দোয়াটি পড়বেন এই দোয়াটি মিজানে সবচেয়ে ভারী দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম নাম্বার 4 এই দোয়াটি পড়লে ফেরেশতা এসে গায়েবি সাহায্য করবেন এটিও 111 বার পড়বেন হজরত জাহিদ বিন আস রাজি আল্লাহ তালু বলেন এক ডাকাত আমার সব কিছু ছিনিয়ে নিয়ে আমাকে হত্যা করতে চাইলে আমি এই বলে আল্লাহর সাহায্য প্রার্থনা করলাম তখন একজন ফেরস্তা এসে সেই ডাকাতকে হত্যা করে দিল আল্লাহর রহমতে আমি বেঁচে গেলাম আপনি যে কোনো বিপদে ইয়া আর হামুর রাহিমিন বলে আল্লাহর সাহায্য প্রার্থনা করুন নিশ্চয় আল্লাহ গায়ে বিভাবে আপনাকে সাহায্য দান করবেন নাম্বার পাঁচ যে কোনো জটিল ও কঠিন রোগ থেকে শেফার জন্য এই দুরুষ্য রূপটি একশোতে এগারো বার পড়বেন আল্লাহ মাসাল্লা আলা সিজানা মাহাম্মাদীন বে আদাদি কুল্লি দা ইন ব দা ওয়া ইন ও আদাদি কুল্লি অইল তিন ওয়াশিফা নাম্বার ছয় একশোতে এগারো বার লাহে লাওয়া লা কুতা ইল্লা বিল্লা পড়বেন নাম্বার সাত একশোতে বার

সুরা কদর চারবারে এক খতমের নেকি পাবেন সুরা নাসর চারবারে এক খতমের নেকি পাবেন সুরা আদিয়াদ দুইবারে এক খতমের নেকি পাবেন সুরা তাকাসুর একবারে এক হাজার আয়াত পাঠের নেকি পাবেন সুরা ফাতে হা তিনবারে এক খতমের নেকি পাবেন নয় নম্বর আমল হলো সব শেষে দোয়া করবেন দোয়ার মধ্যে চারটি ইসমা আজম দিয়ে দোয়া করবেন ইসমা আজম দিয়ে দোয়া করলে যা চাইবেন তাই পাবেন شيء اسمه عزم دولي هلو وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم ألف ميم الله لا إله إلا هو الحي القيوم اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت أحد, أحد السمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد اللهم لا اله الا انت المنان بدي السماوات والارض يا ذا الجلال والاكرام